নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পা আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আগামী পাঁচ দিন ফের নতুন করে বৃষ্টির প্রবাস দিল আবহাওয়া দপ্তর আজ ও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন প্রিয় দর্শক আজ জুলাই মাসের বারো তারিখ শনিবার প্রথমে আপনাদের দেবাস সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে দর্শক দেখুন আজ দক্ষিণবঙ্গের উত্তর পশ্চিমের জেলাগুলির আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে আংশিক মেঘ করা যাচ্ছে উত্তরবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে ক্ষেত্রে দেখুন দার্জিলিং আলিপুরদুয়ার বাদে বাদ বাকি এলাকাগুলির আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে সমগ্র বাংলাদেশের আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এদিকে শিলচর ত্রিপুরা গুয়াহাটি এই এলাকাগুলির আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে আজও দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বাংলাদেশ এবং পূর্ব ভারতের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসুন এক নজরে দেখে নেওয়া যাক আজ ও আগামী তিন দিন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বারো তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এর পাশাপাশি ঝাড়গ্রাম হাওড়া হুগলি কলকাতা এদিকে বর্ধমান নদিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় নতুন করে আবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা এর পাশাপাশি বর্ধমান বর্ধমান পশ্চিম পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে বজ্র হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা হলদিয়া এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি এখানে এখানে সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে উপকূলবর্তী এলাকা দীঘা কাথি জলেশ্বর বেলদা এখানে কিন্তু সহ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ভিতরের দিকে বিশেষ করে মোহনপুর এর পাশাপাশি এগরা বাসকুল ভগবানপুর সবং ময়না পিংলা বেলদা এখানে কিন্তু বেশ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি কেশরী নয়াগ্রাম এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বেশ ভালোই বৃষ্টির লক্ষ্য করা যাচ্ছে মেদিনীপুর খড়গপুর বেলি বালিচক পাঁচকুড়া কোলাঘাট এখানে কিন্তু সহ হালকা থেকে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে এদিকে তমলুক মহিষাদল এদিকে শ্যামপুর বস এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা নিউ টাউন পানিহাটি ব্যারাকপুর চন্দ্রনগর সিঙ্গুর মাসার জঙ্গলপাড়া এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে বিশেষ করে খানাকুল পা বা আরামবাগ জগৎবল্লভপুর দাসগড়া এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বর্ধমানের এই সমস্ত এলাকায় সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি সোনামুখী দুর্গাপুর ঘুসকরা বাঁকুড়া বোলপুর কাটোয়া এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে পশ্চিম বর্ধমানের বিশেষ করে আসানসোল চিত্তরঞ্জন এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া হুরা বলরামপুর এর পাশাপাশি খাতরা এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বিশেষ করে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিম এখানে সহ খুবই হালকা বৃষ্টি হতেও পারে নাও হতে পারে তবে বিশেষ করে এদিকে সিউড়ি রামপুরহাট এদিকে দুমকা এর পাশাপাশি আমরাপাড়া এখানেও কিন্তু সহ দুই এক পতলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে নদী আর এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর বগুলা চাপড়া মুরাগাছা পাটুলি এর পাশাপাশি এদিকে শান্তিপুর রানাঘাট এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে ভাতার মঙ্গল কোট এদিকে মন্তেশ্বর ঘুসকরা গলছি এর পাশাপাশি বর্ধমান এই এলাকাগুলিতেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন বিশেষ করে বর্ডার লাগোয়া এলাকা রানাঘাট চাকদা বনগাঁ এর পাশাপাশি দেখুন বেশ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে নগরুঘড়া হাবড়া স্বরূপনগর এদিকে দেখুন এদিকে বাদুরিয়া এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে টাকি হিংলাগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে টাকি হিংলাগঞ্জ এর পাশাপাশি কুমিরমারি গোসাভা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন সন্ধ্যা বা রাতের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু সমস্ত জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাবে কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে মুর্শিদাবাদের এই এলাকাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এর পাশাপাশি ধুলিয়ান আমরাপাড়া এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই এক পশলা শনিবার বারো তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে সকাল দুপুরের মধ্যে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা কোচবিহার এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে বিশেষ করে দেখুন এদিকে জলপাইগুড়ি ধূপগুড়ি এদিকে অডলাবাড়ি শিলিগুড়ি এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দার্জিলিং এদিকে নকশালবাড়ি এর পাশাপাশি ইসলামপুর এখানে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর মালদা এই এলাকাগুলিতে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ শনিবার বারো তারিখ দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গর ক্ষেত্রে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু গতকালের তুলনায় অনেকটাই কিন্তু কমে যাবে এর পাশাপাশি দেখুন এদিকে শনিবার বারো তারিখে এদিকে গোয়ালপাড়া গুয়াহাটি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন গোয়ালপাড়া গুয়াহাটি শিলং তুরা এখানে বজ্রবিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে মেঘালয় শিলচর এদিকে ত্রিপুরাতে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই জল শিলচর এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার বারো তারিখ বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন খুলনা বরিশাল কলাপাড়া কুমিল্লা ঢাকা এর পাশাপাশি মেহেরপুর রাজশাহী ময়মনসিং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কুড়ি থেকে তিরিশ কিলোমিটার হালকা দমকা জড়োহা বইজার সম্ভাবনা রয়েছে বিশেষ করে কলাপাড়া মঠবাড়ি শ্যামনগর এর পাশাপাশি পিরোজপুর বরিশাল লালমোহন খুলনা সাতক্ষীরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি মতিরহাট সেনবাগ ফরিদগঞ্জ কুমিল্লা মাদারীপুর লোহাগড়া ফরিদপুর ঢাকা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শৈলকুপা মেহেরপুর পাবনা নাগেরপুর ফরিদপুর এর পাশাপাশি সিরাজগঞ্জ সরিষাবাড়ি সিগরা রাজশাহী এখানে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে ময়মনসিংহ সিলেট এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে সিলেট বিভাগের দেখুন বিশেষ করে মৌলুইবাজার সিলেট এদিকে বিসম্বরপুর মদন এর পাশাপাশি কিশোরগঞ্জ ময়মনসিং লাখাই মলুইবাজার কাপাসিয়া এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রবিবার তেরো তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এর পাশাপাশি কলকাতা হাওড়া হুগলি এদিকে উত্তর চব্বিশ পরগনা নদীয়া এদিকে দেখুন পূর্ব বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এর পাশাপাশি দেখুন এদিকে নামখানা এদিকে দেখুন প্রেশারগঞ্জ হলদিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে হলদিবাড়ি গোসাবা সুন্দরবন এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে ভেতরের দিকে দেখুন ভেতরের দিকে এই এলাকাগুলিতে হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিয়া কুলপি ডায়মন্ড হাবড়া মহিষাদল শ্যামপুর তমলুক এখানে কিন্তু সহ হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন এদিকে ময়না ভগবানপুর সবং পিংলা বালিচক বেলি এইদিকে দেখুন বাসকুল এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে খেজুরি কাঁথি এদিকে মান্দারমণি এগরা মোহনপুর বাতাগাঁও দাতন এদিকে বালিয়াপল জলেশ্বর এখানে সহ হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে নয়াগ্রাম বেলদা এদিকে কেশরী এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে মেদিনীপুর খড়গপুর বেলি বালিচক এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ দেখুন এদিকে কলকাতা খরদা চন্দননগর হাবরা এখানে হালকা হালকা থেকে থেকে রয়েছে তবে এলাকা এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ দেখুন বাদুরিয়া স্বরূপনগর হাবরা এখানে বনগাঁ বজ্র বিদ্যুৎ একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বিশেষ করে নদীয়ার এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর শান্তিপুর চাকদা পান্ডুয়া এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কাটোয়া দেখুন মুর্শিদাবাদে বেলডাঙ্ করিমপুর বহরমপুর এখানে ব্রজবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে সিউড়ি বোলপুর কাটোয়া গুশখরা দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন এখানে কিন্তু ব্রজবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া হুরা রঘুনাথপুর বলরামপুর এখানে ব্রজবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ চন্দ্রকোনা গোলতোর খাতরা এখানে ব্রজবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কাকুলিয়া ঝাড়গ্রাম খড়গপুর বালিচক এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে বৃষ্টি পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে দেখুন বর্ডার লাগোয়া বনগাঁ হাবড়া চাকদা শান্তিপুর কৃষ্ণনগর পান্ডুয়া চন্দননগর এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তা ধরুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তা ধরুন সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর এর পাশাপাশি কোলাঘাট এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতেও বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দীঘা কাথি জলেশ্বর এখানে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে কোলাঘাট উলবেড়িয়া বালিচক খড়গপুর এখানেও সহ আলগা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এর পাশাপাশি গোলতোর চন্দ্রকোনা কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া সোনামুখী খাতরা এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে পুরুলিয়া হুরা রঘুনাথপুর এদিকে বলরামপুর এখানেও সহ আলগা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে রবিবার তেরো তারিখ সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি দুপুরের দিকে দেখি দুপুরের দিকে কিন্তু নতুন করে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এর পাশাপাশি দেখুন শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এর পাশাপাশি দেখুন এদিকে কিষানগঞ্জ করন্দিঘি এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট হরিচন্দ্রপুর গঙ্গারামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদাতেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা Buenas noches. এর পাশাপাশি দেখুন এদিকে গুয়াহাটি গোয়ালপাড়া এই সমস্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তুরা শিলং গুয়াহাটি গোয়ালপাড়া এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে আইজল এর পাশাপাশি দেখুন এদিকে মিজোরাম এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাহলে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল কলাপাড়া চিটাগং কুমিল্লা ঢাকা এই বেল্টিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাদবাকি এলাকাগুলিতে কিন্তু খুবই আলকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই এক পশলা যদি পরবর্তী সময় দেখি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে ময়মংসিং সিলেট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে সিলেট বিভাগের দেখুন এদিকে সিলেট মৌলভীবাজার মদন বিশম্বরপুর এদিকে মৌলভীবাজার এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বগরা শিগরা ময়মংসিং এদিকে সিরাজগঞ্জ শিগরা মহাদেবপুর এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার চোদ্দ তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর কলকাতা এদিকে উত্তর চব্বিশ পরগনা হুগলি হাওড়া ঝাড়গ্রাম বাঁকুড়া এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে চাকুলিয়া খড়গপুর এদিকে জলেশ্বর এখানে সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তা দেখুন ভেতরের দিকে বিশেষ করে গোপীবল্লভপুর ঝাড়গ্রাম চাকুলিয়া খড়গপুর বেল এখানে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে বালিচক কোলাঘাট তমলুক উলবেড়িয়া হলদিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দীঘা কাথি মন্দারমণি এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিরপুর গোসাবা এর পাশাপাশি নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চন্দননগর খর্দা হাল বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমানের বিশেষ করে বর্ধমান এর পাশাপাশি ঘুষকরা কাটোয়া বোলপুর দুর্গাপুর সুনামুখী আসানসোল চিত্তরঞ্জন এদিকে রঘুনাথপুর পুরুলিয়া হুরা বাঁকুড়া এদিকে বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে সোমবার চোদ্দ তারিখে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি ধূপগুড়ি এর পাশাপাশি শিলিগুড়ি এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কোচবিহার শীতলকুচি দিনহাটা আলিপুরদুয়ার শ্রীরামপুর ধুবরি এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে নকশালবাড়ি ইসলামপুর কিষাণগঞ্জ এদিকে দেখুন করণদিগি রায়গঞ্জ এদিকে মেনাপুর হরিশ্চন্দ্রপুর গঙ্গারামপুর এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে মালদা রাজমহল পর্ষা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় বিশেষ করে বৃষ্টি পরিমাণ কমে যাবে তবে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাদের সন্ধ্যা বা রাতের দিকে নতুন করে বিশেষ করে এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে কিষানগঞ্জ ইসলামপুর এদিকে করণদিঘি এদিকে রায়গঞ্জ মেনাপুর এখানে বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে দুপুরের দিকে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাংলাদেশের খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা চিটাগং মহেশখালী এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে ময়মনসিং সিলেট এদিকে কালাই রংপুর এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে শিলং তুরা এদিকে আসাম মেঘালয় গুয়াহাটি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলচরেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে আইজল মিজোরাম এই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন আজ এবং আগামীকাল বৃষ্টির পরিমাণ কমে গিয়ে আবার নতুন করে কিন্তু বৃষ্টি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ সোমবার মঙ্গলবার বুধবার বুধবার পর্যন্ত কিন্তু লাগাতার কন্টিনিউ বৃষ্টি চলবে মঙ্গলবার পনেরো তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন কলকাতা চন্দ্রনগর কোলাঘাট হলদিয়া খড়গপুর আরামবাগ শান্তিপুর বর্ধমান এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বাংলাদেশের সাতকেরা খুলনা পিরোজপুর বরিশাল মাদারী পুর লোহাগাড়া যশোর এর পাশাপাশি ফরিদপুর শৈলকুপা এদিকে পাবনা মেহেরপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি দার্জিলিং কোচবিহার এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এর পাশাপাশি দেখুন এদিকে গোয়ালপাড়া গুয়াহাটি আসাম মেঘালয় শিলচর এই সমস্ত এলাকাগুলিতেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন আইজল ত্রিপুরাতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন ত্রিপুরার অমরপুর আগরতলা আমবাসা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে মিজোরাম মণিপুর কোহিমা নাগাল্যান্ড অরুণাচল প্রদেশ ইটানগর এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন লাগাতার কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে বলবেন না ধন্যবাদ